মাত্র এক দেড় মাস ইউজ ভাই ওকে সাথে বক্সার সবকিছু পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো এটা নেওয়া নতুন একেবারে সেম কথা ভাই

বলতে পারেন যে একেবারে নতুন ফোনই পাবেন ইউজ ফোনের দামে প্রত্যেকটা ফোন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে যারা এই ধরনের ফোনের ভিডিও চান অবশ্যই নাটমে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু আজকের আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু দিতে পারবেন আমাদের সঙ্গে রয়েছে আপনাদের সুপরিচিত মুখ মাসুম ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছি আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আশা করি ভিয়াসরা অসংখ্য অসংখ্য ভালো আছে

মানে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডাইরেক্ট বিশ দিন পরে আসবে এক মাস দিইও দরকার হইলে পুরো বাংলাদেশ যমুনা চ্যালেঞ্জ দিতে হইলো ভাই রিপ্লেসমেন্ট বাড়াইতেও বুঝেন নাই আচ্ছা আচ্ছা শপ অ্যাড্রেসটা বলে দেন শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর স্টেডিয়াম ক্রিকেট স্টেডিয়ামের সাথে ঠিক অপরীত বিপরীত পাড়ে আর কি আমাদের মার্কেট মিরপুর শপিং সেন্টার লিফটের পাঁচ 672 নাম্বার দোকান টাচ পয়েন্ট লিফট থেকে বের আমাদের দোকান এছাড়া যাদের চিন্তা ভবিষ্যতে অসুবিধা হবে স্ক্রিনে নাম্বার থাকবে যোগাযোগ করবেন তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিয়েছে সেই ক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেবে ভাই কুরিয়ার সিস্টেম হইছে ভাই আমরা কি মাটি ধরাই না কি ধরাই এটারও একটা বিষয় আছে আমাদের আহ আমাদের সাথে ভিডিও কলে কথা বলবে তারপর হোয়াটসঅ্যাপে দেখবে ফোন

আর প্রত্যেকটা ফোনে তো ধামাকা থাকি আচ্ছা আচ্ছা তারপর এটা হচ্ছে রেডমি নোট তেরো ফাইভ জি ভাই কালারটা দেখেন স্পেশাল কালার ভাই জামের কালার হ্যাঁ ভাই পুরো জামের দামে দিয়ে দেবো আজকে ভাই জামের দামে দিয়ে বিশ হাজার

খুবই ভালো আর মানে যারা কম বাজারের মধ্যে একটা গেমিং ফোন চাচ্ছেন সেরা মানের ফোনটা দেখতে পারেন যে 20 দিন 25 দিন এটার বক্স দেখলে মনে হবে ইনটেক ভাই মানে এটা নাও নতুন না একেবারে সেম কথা ভাই ইনশাআল্লাহ সেম কোনো পার্থক্য থাকবে না না ভাই আচ্ছা তারপর হচ্ছে ভাই আরো বড় ভাই Redmi Note 13 Pro 5G কিন্তু ভাই আচ্ছা 7 এর জেনারেশন 2 প্রসেসর 67 ওয়াটের চার্জার ভাই এটা গেমিং পারফরম্যান্স ভালো 200 মেগাপিক্সেল ক্যামেরা মানে কোনো কিছু কমতি নাই ভাই এটা কিন্তু গেমিং লাভারদের জন্য বেস্ট একটা ফোন হবে ওকে কত আজকে আজকে প্রাইস রাখতেছি ভাই সাতাইশ হাজার কিছু কমান পঁচিশ হাজার পাঁচশো আর কিছু চব্বিশ হাজার পাঁচশো আর কিছু দিছি ছাব্বিশ বিক্রি করছি পঁচিশ বিক্রি করছি অফার চব্বিশ হাজার ভাই কেউ কখনো দিতে পারে না ইনশাল্লাহ প্রো যেটা ওইটা হাজার টাকা আচ্ছা আচ্ছা হচ্ছে হাজার পাঁচশো হাজার না হাজার ষোলো করার কোনো সিস্টেম নেই সতেরো পর্যন্ত ভিডিওতে বিক্রি করে সতেরো রাখবো ভাই ক্যামেরা কোয়ালিটি কিন্তু একশো আট মেগা ক্যামেরা মানে এক কথায় দেখলেই ভাল লাগে

আর কিছু কমায় ষোলো হাজার টাকা আর কিছু পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম পোকো এক্স ফাইভ ভাই কেউ দিতে পারবে না ভাই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাথে সবকিছু থাকছে একেবারে যমুনা বসুন্ধরা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই যমুনা বসুন্ধরা তো ভাই বাংলাদেশের

এটা কিন্তু গেমিং লাভারদের জন্য ভালো ভাই সুপার অ্যামুলেট পাইতেছে কম টাকায় মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভাই যেটা নেন নিতে পারেন কালারে কোনো কমতি নেই ভাই ক্যামেরাটা দেখেন ভাই একটু মানে এক কথায় দেখলেই ভালো লাগে জি ভাই তিনটা ইউনিট আছে ভাই নেওয়ার মতো ফোন ভাই প্রাইস কিন্তু কমায় দিতেছি তিনটা দেখে একটা দিতে পারি জি ভাই তারপর হচ্ছে তারও বড় ভাই নোট ইলেভেন প্রো ভাই নোট ইলেভেন প্রো একশো আট মেগা পিক্সেল ক্যামেরা ভাই চার্জিং ওয়াট কিন্তু ভাই তারও ডাবল ওটা ছিল তেত্রিশ এটা হচ্ছে সাতষট্টি এটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা সতেরো হাজার ষোলো হাজার টাকা আর কিছু কমাই দিয়ে দিলাম লাস্ট এন্ড ফাইনাল অফার ভাই অফার দিলে তো ভাই বুকিং করতেই হবে পনেরো হাজার পাঁচশো গত ভিডিও ষোলো হাজার পাঁচশো বলছি ভাই গত ভিডিও থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে নোট ইলেভেন প্রো আচ্ছা একশো আট মেগা ডুয়েল স্পিকার মানে কোন কিছুর কম নেই ভাই ওকে তারপর তারপর হচ্ছে তারই ছোট ভাই নোট এলেন একশো আঠারো আল্লাহবি একশো আট জিবি মাত্র বারো হাজার টাকা বারো হাজার টাকা বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন রেডমি বারো ছয় জিবি একশো আট জিবি সবকিছু পেয়ে যাচ্ছে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে রেডমি থ্রি ভাই কালারটা খুবই সুন্দর এটার সাথে বক্সা সবই আছে এটা পেয়ে যাচ্ছে আহ এ তি গত ভিডিও তো সাড়ে আট হাজার বলছি আজকে দিয়ে দিচ্ছি

খুবই ভালো ফোন এটার সাথে বক্সটা সবকিছু পেতেছেন ক্যামেরাটা দেখান ভাই পুরো কাঁচে টুকরার মনে হয় পোর্ট্রেটটা খুবই দারুণ কাজ করে এটা পোর্ট্রেটটা ভাই কিন্তু ভাই অনেক মানে ফোনের ভিতরে দিয়ে দিয়েছে প্রফেশনাল পোর্ট্রেট মোড মানে এটা দিয়ে ডিএসএলআর খুব ভালো ছবি তোলা যায় আচ্ছা আচ্ছা তারপর তারপর হচ্ছে ভাই আরো দুই তিনটা আছে ভাই Vivo Y19s এটার প্রাইস রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো তেরো হাজার পাঁচশো তেরো হাজার টাকায় দিয়ে দিলাম তেরো হাজার টাকায় উনিশ এস আচ্ছা আচ্ছা তারপর তারপর হচ্ছে ভিভো তিন জিবি মাত্র ছয় হাজার পাঁচশো ভাই আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা স্মার্টফোন ভাই আজকে ছয় হাজার পাঁচশো টাকা না ছয় হাজার টাকা গেমিং ফোন বিক্রি এটাই সম্ভব আচ্ছা আচ্ছা তারপর তারপর হচ্ছে ভিভো

সাথে বলতেছি এটা কাস্টমার আর কি দিয়ে গেছে এই ফোন দিয়ে অন্য ফোন নিয়েছে এটা ডিসপ্লে চেঞ্জ কিন্তু ভাই এমন না যে ডিসপ্লে চেঞ্জ মানে ওই অরিজিনাল দামই রাখবে এটার মার্কেট প্রাইস কিন্তু ভাই 32000 আজকে অফার দিব মাত্র 10000 টাকা 10000 টাকা 9500 টাকায় দিয়ে দিলাম 9500 টাকা শুধু মাত্র 9500 টাকায় দিয়ে দিলাম Vivo V25 32000 টাকার ফোন কিন্তু ভাই ডিসপ্লে চেঞ্জ শুধু মাত্র ডিসপ্লে চেঞ্জ যাদের লাগবে যোগাযোগ করতে পারে তারপর হচ্ছে Vivo Y17s

অসম্ভবকে সম্ভব করেই আমাদের কাজ ভাই Realme GT Master সকল ফোনের মাস্টার ভাই এটা কিন্তু 8GB 128GB এটা প্রসেসর 778 5G প্রসেসর গেমিং পারফরম্যান্স ভালো ক্যামেরা কোয়ালিটি ভালো এটা কিন্তু মাস্টার এডিশন একটা ফোন ওকে

কত হাজার টাকা কমাই হাজার ভাই 21000 টাকা আর কিছু কমায় 20000 টাকা লাস্ট এন্ড ফাইনাল অফার প্রতি ভিডিওতে আমরা যেখানে 20000 টাকা বলেছিলাম Realme 10 Pro Plus আজকে দিয়ে দিছি মাত্র 19500 টাকা যেটা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা অফার ভাই ফোনের ক্যামেরা দেখলে মনে হবে কাছের টুকরো ভাই ক্যামেরা কি আমাদের দেখাইছেন ভাই

তারপর হচ্ছে রিয়েলমি নাই নাই যেটা ছয় জিবি একশো আট জিবি মাত্র বাইশ হাজার টাকা মার্কেট প্রাইস হইলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা মানে অর্ধেক দামে প্রায় বারো টাকায় দিলাম অর্ধেক দামে থেকে আরো এক কম ভাই মানে বাইশ টাকার ফোন মাত্র

চার্জার ক্যামেরা ডিসপ্লে ভিতরে মানে প্যান্টুয়াল ডিসপ্লে বলেন ব্যাটারি বলেন সবকিছু ভালো আছে এই ফোনটা নিতে পারে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে গরীবের আইফোন 15 প্রো ম্যাক্স ভাই Realme C55 ও okay. সরি C53 এটা বেজেছেন 6GB RAM 64GB ROM এটা বেজেছেন মাত্র আসক্র অফার মাত্র 10000 10000 টাকা 9000 টাকায় দিয়ে দিলাম ভাই এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ ভাই মূলত আচ্ছা মূলত 11000 টাকা আমি কি করতাম কিন্তু ভালো মানের ডিসপ্লে লাগানো আছে আমাদের আর কি মূলত ডিসপ্লে চেঞ্জ কোন ফোন থাকে না তাও দুই একটা ফোন কাস্টমার রিকোয়েস্ট করে যায় ভাই নেট বেচা দিয়ে বা আরেকটা ফোন নেওয়ার সময় আর কি রিকোয়েস্ট করার ক্ষেত্রে আমরা রেখে ফেলছি আর আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে সবার বড় ভাই আজকে এআরবিডির বড় ভাই আজকে ভাই ওপো এফ এফ প্রো ভাই এটা কিন্তু দুইতলা থেকে পড়ে গেল কিছু হয় না এটা রূপে দিয়ে কিন্তু টাইটানিক জাহাজ গিয়েছিল এটা কিন্তু ওয়াটার প্রুফ ফোন ভাই ওকে ওপো এফ এফ প্রো ভাই আট জিবি একশো আট জিবি কন্ডিশন দেখেন একটা বিশ দিন ইউজ একটা তিরিশ দিন ইউজ ভাই বিশ দিন পঁচিশ দিন তিরিশ দিন এরকম ইউজ করা ফোনগুলোই কিন্তু আমরা মূলত বিক্রি করে থাকি এটার সাথে বক্সার সব কিছু পেয়ে যাচ্ছেন এটা ওয়াটারপ্রুফ ফোন এটা ভাই মানে গত ভিডিওতে আমাদের কিন্তু অনেক কাস্টমার ফোন দিয়ে বলছে ভাই আমরা ওপো এফ এফ প্রো কি আছে এটা স্যামজন এটিসি সবাই আর কি রিভিউ দিছে

পুরো যমুনা বসন্ত গত ভিডিওতে আমরা চোদ্দ হাজার টাকা দিচ্ছি আজকের ভিডিওতে স্টক খালি অফার দিয়ে দিলাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ওপো এ ফিফটি এইট যেটা ছয় জিবি একশো আটের জিবি অ্যান্ড্রয়েড পনেরো আপডেট সর্বোচ্চ আপডেট মানে ফোন

যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন দুইটা আছে এখন আপনার যেটা ভালো লাগে তার তারপর হচ্ছে Oppo Reno 8T ভাই Reno 8 মার্কেট প্রাইস 33000 টাকা ভাই ওকে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 22000 টাকা খুব বেশি হয় 20000 টাকা আর কিছু কমাই আছে 19000 টাকা 19000 টাকা লাস্ট প্রাইস দিয়ে দিলাম 18500 ভাই এটা কিন্তু রিং লাইট জ্বলবে মাইক্রোস্কোপ আছে ভাই এটা ক্যামেরা কোয়ালিটি দেখেন এটা কিন্তু G99 গেমিং প্রসেসর ভাই মানে সবকিছু আছে ফোনটা জি ভাই এটা G99 গেমিং প্রসেসর ক্যামেরা বলেন কোয়ালিটি বলেন মাইক্রোস্কোপ আছে আপনি যেটা নিখুত খুব ছোট জিনিসও

কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তারই বড় ভাই হচ্ছে এটা ভাই এটা হচ্ছে ইনফিনিক্স নোট ফোরটি ফোরটি প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আট জিবিও আছে বারো ও আছে এটার সাথে ওয়ারলেস চার্জিং সাপোর্টেড এটা ওয়ারলেস চার্জিং দিয়ে দিছে ভাই কোম্পানি এটা ইনফিনিক্স নোট ফোরটি প্রো এটা প্রাইস রাখবো চব্বিশ হাজার বাইশ হাজার বাইশ হাজার আর চব্বিশ হাজার জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে আচ্ছা দুইটা ভেরিয়েন্ট আছে একটা লেদার একটা গ্লাস এখন আপনার যেটা ভালো লাগে তারপর হচ্ছে ইনফিনিক্স হট ফিফটি আছে হট ফিফটি প্রো আছে ভাই আচ্ছা এই একশো আট জিবি প্রস্তর ভাই জি হান্ড্রেড যেটা গেমিং লাভারদের জন্য পুরোপুরি মানে ভালো একটা ফোন এটা গেমিং যারা করে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এটা ইউজ মাত্র এক মাসেরও কম ভাই আচ্ছা মানে এটা নেওয়া লাইক নিউ নে

জেবিএল স্পিকার দিছে কন্ডিশনটা দেখেন আপনি ভাই টু মানে ক্যামেরা দেখান কন্ডিশন দেখান কার ডিসপ্লে ফোন এটা প্রাইস রাখবো মাত্র আঠারো হাজার পাঁচশো যেটা আমরা উনিশ হাজার বিশ হাজার টাকা ভিডিওতে বলে রাখছি আজকের অফার দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় যারা ইনফিনিক্স লাভার আছেন কম টাকায় কার বিস চাচ্ছেন তারপর হচ্ছে টেকনো ভাই কালারটা দেখেন পুরো ভাই ইয়েলো কালার ভাই আচ্ছা আজকে এটা হচ্ছে টেকনো স্পার্ক থার্টি গেমিং লাভারদের জন্য ট্রান্সফার্মার্স মানে এডিশনটা এটা ইয়েলো কালার এটার মানে কালারটা যেরকম সুন্দর কন্ডিশনটাও এরকম সুন্দর এটা কন্ডিশন মাত্র ইউজ হয়েছে মাত্র এক মাসের মতো মাস পনেরো দিন দশ দিন ইউজ হয়েছে মেবি এটার কন্ডিশন যেরকম ভালো

দেখছেন আপনি কন্ডিশনটা দেখেন একটা বার এর মত এইটা নিয়া লাইক নিউ না सेम ভাই এটার ভিতরে এটা যদি ইনটেক করা হবে চি কাস্টমার ধরতে পারবে না এতটা ফ্রেশ কন্ডিশন আচ্ছা তারপর আরেকটা হচ্ছে হোনার এটার বক্সটা নাই একচুয়ালি এটা হোনার X5B প্লাস মানে X5 প্লাস সরি ওকে এটা 4 জিবি 64 জিবি এটার প্রাইস এরকম মাত্র 8000 টাকা 8000 টাকা 7500 টাকা দিয়ে দিলাম 7500 পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ যে এর ফোন এর ফোন X5 আর কি এক্স ফাইভ প্লাসটা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে সাত হাজার টাকা ভাই তারপর তারপরে ভাই দুইটা এম চোদ্দ ভাই যারা স্যামসং লাভার আছেন অফিসিয়াল ফোন এম চোদ্দ ফোর মার্কেট প্রাইস একুশ হাজার আজকে প্রাইস দিব ষোলো হাজার টাকা ষোলো হাজার চোদ্দ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই চোদ্দ হাজার টাকায় দিয়ে দিলাম এম চোদ্দ একুশ হাজার টাকার ফোন মাত্র তিন মাস ছয় মাস কোনোটা ইউজ বা তিন মাস চার মাস ইউজ এরকম হতে পারে প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার ক্যাশ পাবো স্যামসং লাভারদের জন্য আমি বলতে চাই যারা স্যামসং এর ভালো একটা ফোন একুশ হাজার টাকা বাজেট বিশ হাজার টাকা বাজেট তারপরে চিন্তা করলেন যে না ভাই আমি কিছু টাকা টাকা সেভ করব তারা বলতে পারে এই ফোন গুলা নেন এগুলোর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন হুম তারপর আমাদের থেকে চোদ্দ হাজার টাকা নিতে পারতেছেন সাত হাজার টাকা কমে সাত হাজার টাকা কম নিয়ে বক্স সহ চার্জার সহ ফোন নিবেন মাঝখানে সাত হাজার টাকা কমও পাইতেছেন মাঝখানে বক্স সহ পাচ্ছেন মাঝখানে অফিসিয়াল ওয়ারেন্টিও পাচ্ছেন দিন শেষে ফোন নিলে ভাই জিতবেন তারপরে হচ্ছে আইফোনের কিছু কালেকশন আইফোন ইলেভেন প্রো ভাই ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি অষ্টআশি

বাচ্চাদের দিবেন তারা খুব খুশি হবে এবং কি হচ্ছে এটা অ্যাকচুয়ালি যারা ল্যাপটপ ইউজ করতে না চান তারা বড় স্ক্রিনে মুভি দেখবেন তারা এটা নিতে পারে এটা কিন্তু প্রসেসরও ভালো র‍্যামও ভালো 232 হইলো প্রসেসর আপডেট যার জন্য এটা কোনো স্লো হবে না এটা দিয়ে মাউস দিয়ে আপনি কিবোর্ড দিয়ে এই ফোনটা ইউজ করতে পারবেন মাউস কিবোর্ড দিয়ে ল্যাপটপের মতো আর কি ইউজ করতে পারবেন কত বাচ্চা আজকে আজকে প্রাইস রাখো মাত্র 6500 6500 6000 টাকায় দিয়ে দিলাম ভাই 6000 টাকা বড় মনে ফোন দিয়ে দিছি ভাই যেটার সাথে বক্সাজের কিন্তু আছে ভাই আপনি ভাই মনে করবেন কোনখান থেকে ট্যাপ আনা শুরু করছি বিক্রি করা শুরু করছি এরকম না ট্যাপের কিন্তু আমাদের অনেক কাস্টমার আছে আমরা কিন্তু বক্সারা মূলত ফোনও বিক্রি করি না টেবও বিক্রি করবেন এটার সাথে বক্সটা সব কিছু পেয়ে যাবেন authentic একটা ফোন এটা ডিসপ্লে যেরকম বড় মনও ছিল বড় ভাই বড় মনের মানুষ যারা তারা বাচ্চাদেরকে গিফট করতে পারেন যারা বাসা ইউটিউবে ফেসবুক আর কি একটু দেখতে পারেন ওকে তো আজকের মতো কালেকশন শেষ জি ভাই আচ্ছা যাওয়ার আগে শপে जस्टাবল বলে দিবেন আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের ঠিক বিপরীত পারে চার নাম্বার গেট মানে স্টেডিয়ামের চার নাম্বার গেটের বিপরীত পারে হচ্ছে মিরপুর শপিং সেন্টার যেটা মার্কেটটা হচ্ছে 14তলা লিফটের পাশে এসে লিফট থেকে সামনে লিফট আর কি সামনের লিফটের পাশে এসে লিফ্ট থেকে বেরোইলি আমাদের দোকান ভাই লিফ্ট থেকে বেরোলি আমাদের দোকান টাচ পয় আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে ভালো এবং সুস্থ থাকবেন হাফেজ সবাইকে